বন্ধুরা, আজকের recipe স্পাইসি chicken curry, দারুণ একটি দুর্দান্ত recipe. নিয়েছি চিকেনের বড় দুটো লেগ পিস, এর মধ্যে এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো ও হাফ পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেনগুলোতে ম্যারিনেশন করার জন্য। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য ঢেকে দেব। এবার আমি নিয়ে নিলাম একটা কড়াই কিছুটা সর্ষের তেল, একটা তেজপাতা টুকরো করে, একটা শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এরপরে এতে দিয়ে দেব আট থেকে নটা গোটা রসুন, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে ছ পাঁচ থেকে ছটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এটাকেও নাড়াচাড়া করে নেওয়ার পরে বড় সাইজের দুটো টমেটোর টুকরো দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে সামান্য একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ঢেকে ঢেকে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। খুবই দারুণ recipe টা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করুন। দেখুন ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার কিছুটা ঠান্ডা জল দিয়ে দিলাম। এটাকে ঠান্ডা করে নেব। এবার ঠান্ডা করবার জন্য পাত্রে রেখে দিলাম বাটিতে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা মিক্সিতে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আমি দেড় ঘন্টার পরে বাটিটা খুলে দেখুন একদম দেড় ঘন্টা ম্যারিনেট করা ছিল চিকেনটা। চিকেনটা প্রচুর নরম হয়ে গেছে। ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে সর্ষের তেলে আমি লেগগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। দুর্দান্ত এটি স্বাদ, রুটি, লুচি, পরোটা, ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। চিকেনটা ভালো করে ভেজে নিলাম একটা একটা করে লেগগুলোকে এইভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে ওই তেলে আমি যে বাটিতে ম্যারিনেশন করতে দিয়েছিলাম সেটার মধ্যে অনেকটা মশলা ছিল, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম যে পেস্টটা আমি বানিয়েছি সেটা, পরিমাণ মতো হলুদ, এক চামচ ধনে, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে এরপরে বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, কেন বাটির গায়ে আরও একটু মশলা লেগেছিলো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু কিছুটা গুঁড়ো মশলা দেওয়া হয়েছে তার জন্য মশলাটাকে আরেকটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হচ্ছে। দেখুন চিকেনটা কতটাই নরম হয়ে গেছে।
এই দেখুন ভাঙলেই খুলে যাচ্ছে। দেখুন দেখুন একদম মশলাটাও কষানো হয়ে গেছে। এভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার চিকেনের লেগগুলোকে দিয়ে দিতে হবে। চিকেনের লেগগুলোকে দিয়ে মশলার মধ্যে ভালো করে এপাট ওপাট করে মশলা মাখিয়ে নিতে হবে চিকেনের লেগগুলোতে। এবার আরেকটা লেগ দিয়ে দিলাম, দিয়ে এটাতেও ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলা মাখিয়ে নেওয়ার পরে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর তিন মিনিট পর ঢাকনা খুলে লেগগুলোকে ওলট পালট করে দিতে হবে। ওলট পালট করে দিচ্ছি, দেখুন ওলট পালট করে দিয়ে আবার দু তিন মিনিটের জন্য ঢেকে দিলাম মিডিয়াম আঁচে। দেখুন দেখুন অনেকটাই হয়ে গেছে, একদমই হয়ে গেছে। তাও আমি একটা কিছুক্ষণ ভেজে নেব, আরও টেস্টি হবে। আরও একদম প্রতিটা চিকেনের ভেতরে ভেতরে মশলা ঢুকে গেছে, দেখুন কতটা সুন্দর। এরপর একটু ভাজা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই recipe টা রান্না করুন, বাড়ির সকলকে খাওয়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন।